আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 30শে জুলাই মঙ্গলবার কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ দেশের কয়েকটি অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে। এছাড়া বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে আজও 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে এবং আগামী শুক্র ও শনিবার দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকাগুলোতে ভূমিধস ও ভয়াবহ বন্যার আশঙ্কা করা হচ্ছে। তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ুমোডে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে আরব সাগরের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার ফলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সেটা বাংলাদেশের উপর সরাসরি প্রভাব ফেলছে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, ভারতের আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের একাধিক জেলা মৌসুমী বায়ু সক্রিয় হতে চলেছে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আরব সাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প সেটি বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করছে, যার ফলে আজ চট্টগ্রাম, বরিশাল, খুলনা এই অঞ্চল এবং ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগেরও কিছু কিছু জায়গা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া শুক্র ও শনিবার দেশে এবং বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এই বৃষ্টিপাতের ফলে চট্টগ্রাম বিভাগের যে পাহাড়ি এলাকাগুলোতে রয়েছে সেখানে ভূমিধস বা পাহাড় ধসের মতো ঘটনা ঘটতে পারে। তাই যারা পাহাড়ি এলাকায় বসবাসরত রয়েছেন তারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। কারণ হলো শুক্র, শনি, রবি টানা 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে পাহাড় থেকে ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। আমরা দেখতে পাচ্ছি যে চাঁদপুর, হাজীগঞ্জ, তারপর রয়েছে লাকসাম, ফেনী, নোয়াখালী, সন্দ্বীপ, ফটিকছড়ি, নোয়া, তারপর হচ্ছে মানিকছড়ি, এখানে হচ্ছে খাগড়াছড়ি, দীঘিনালা, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে। সেই সাথে ফেনী, এখানে হচ্ছে হাতিয়া, তারপর হচ্ছে বরিশাল বিভাগের বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মীরহাজীগঞ্জ, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা, জয়নগর, কাউখালী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতও চলছে চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগেরও বেশ কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। আমরা দেখতে পাচ্ছি যে ফরিদপুর, তারপর হচ্ছে পাংশা, শিবালয়, এখানে রয়েছে পাবনা, বেড়া, তারপরে নাগপুর, মানিকগঞ্জ, ধামরাই, এখানে রয়েছে বানিস্থলী, গাজীপুর, টাঙ্গাইল, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। আবার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতও চলছে। তো আজ মূলত রয়েছে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে মাদারীপুর, তারপর হচ্ছে গোপীনাথপুর, শিবচর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, দোহার, তারপর হচ্ছে নরসিংদী, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলে আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের সাতক্ষীরা, তারপর হচ্ছে নড়াইল, যশোর, তারপর হচ্ছে কোটচাঁদপুর, তারপর হচ্ছে মাগুরা, তারপর হচ্ছে মেহেরপুর, চুয়াডাঙ্গা এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের যে নিচের জেলাগুলো রয়েছে যেমন শ্যামনগর, মংলা, বাগেরহাট এই অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। মূলত আজ থেকে এই বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে, যার ধারা থাকতে পারে আগামী 8ই আগস্ট পর্যন্ত। সর্বোচ্চ সক্রিয় থাকতে পারে 1 আগস্ট এবং 2-3 তারিখ, অর্থাৎ 1, 2, 3 তারিখ এই টানা 3 দিন বেশি বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে। তো আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তীতে রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ মঙ্গলবার। তো আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, তারপর হচ্ছে পুঠিয়া, তারপর হচ্ছে লালপুর, এখানে রয়েছে বগুড়া, তারপর হচ্ছে সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, পেতনিখোলা, এখানে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, মহানপুর এই অঞ্চলগুলোতে আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগেরও বেশ কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এখানে সিলেট বিভাগে সিলেট, তারপর হচ্ছে জৈন্তাপুর, সুনামগঞ্জ, তারপর জগন্নাথপুর, কানাইঘাট, তারপর রয়েছে বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ এই অঞ্চলেও আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের ত্রিপুরা রাজ্যের অমরপুর, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলের আকাশ বর্তমানে পরিষ্কার থাকলেও আজ বিকেল থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হয়ে যেমন বর্ধমান, বানকরলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, তারপর মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, চাকুরিয়া, রাঙ্গামাটি, বালিশ্বরী, তারপর রয়েছে আর সাতকানিয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। তো আজ বলা যায় যে মূলত ঢাকা, খুলনা, চট্টগ্রাম, তারপর হচ্ছে বরিশাল, তারপর রাজশাহী বিভাগের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের উপরে যে জেলাগুলো রয়েছে সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, তারপর উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর মালদাহ এই অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ভারতের আসাম, মেঘালয়, তারপর শিলচর, তারপর রয়েছে ত্রিপুরা রাজ্য, এই অঞ্চলগুলোতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে আমরা জেনে নেব যে আগামী 24 ঘন্টায় কোন কোন জেলাগুলোতে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে মূলত আগামী 24 ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, টেকনাফ, মহেশখালী এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পরবর্তী ধাপে রয়েছে কুতুবদিয়া, তারপর রয়েছে সাতকানিয়া, খাঞ্চি, তারপর যে চট্টগ্রাম, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর ফেনী, তারপর নোয়াখালী, চাঁদপুর, হাজীগঞ্জ, তারপর হচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে প্রায় 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এখানে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, তারপর জয়নগর, পাথরঘাটা, খেপুপাড়া, পটুয়াখালী, চরফ্যাশন, বুরহানুদ্দিন, লালমোহন, তারপর হচ্ছে ভোলা, বরগুনা এই অঞ্চলে প্রায় 50 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে মাদারীপুর, তারপর হচ্ছে গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, তারপর মানিকগঞ্জ, এদিকে রয়েছে ঢেমরাই, শিবালয়, বেড়া, নাগপুর, তারপর হচ্ছে পাংশা, বালিয়াকান্দি, তারপর পাবনা এই অঞ্চলগুলোতে প্রায় 50 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আজ খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, তারপর হচ্ছে বাগেরহাট, মংলা, এখানে রয়েছে যশোর, নড়াইল, চুয়াডাঙ্গা এই অঞ্চলগুলোতে প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, খড়গপুর, এখানে রয়েছে বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, তারপর দুর্গাপুর, শান্তিপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, তার পশ্চিম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ি, গঙ্গাসাগর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি, আবার কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে প্রায় 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত।
এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এর পরের ধাপে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, প্রায় 200 থেকে 300 মিলিমিটার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সিলেট, তারপর হচ্ছে সাকরিয়া, তারপর রয়েছে জৈন্তাপুর, কানাইঘাট, বালাগঞ্জ, তারপর সুনামগঞ্জ, এখানে রয়েছে জগন্নাথপুর, কামালপুর, তারপর হচ্ছে বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, হাজীগঞ্জ, হাবিবগঞ্জ, এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 300 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে সিলেট বিভাগে আবারও একটি আকস্মিক বন্যা সৃষ্টি হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তাই সিলেট বিভাগে যারা বসবাসরত রয়েছেন তারা আগামী 48 থেকে 72 ঘন্টার জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো আজকের এই ছিল আজকের সংক্ষিপ্ত একটি আবহাওয়ার খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।